নমস্কার দর্শকরা, KhullamKhullaতে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, প্রথমে অনুরোধ করছি আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, ফলো করবেন, এবং যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, <clears throat> like comment তো করবেনই। দর্শকরা, একটা তালিকা আমার হাতে এসে পৌঁছেছে। সেই তালিকাটা অবশ্য কিছু পুরনো এবং এই তালিকাটা কতটুকু সঠিক বা কতটুকু যুক্তিযুক্ত সে নিয়ে আমি কিছু বলছি না, কিন্তু আমার মনে হচ্ছে তালিকাটা আপনাদের সামনে একটু প্রকাশ করা উচিত, কারণ এই তালিকার মাধ্যমে কিছু ইঙ্গিত আমরা লক্ষ্য করতে পারছি। এই তালিকাটা মাস দুয়েক আগে জেলা বিজেপি অফিস থেকে একটা করা হয়েছিল, এটা জাতীয় স্তরে এবং রাজ্য স্তরে পাঠানো হয়েছিল। এটা খুব গোপনভাবে করা হয়েছে। সেই গোপন তালিকাটি একটু ফাঁস হয়েছে, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই তালিকায় যেভাবে আছে সেভাবে কিছু ঘটবে এটা আমি মনে এটা আমি বলছি না, কিন্তু একটা তাৎপর্য তো আছেই এই তালিকার পেছনে। এই তালিকাটা হলো দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে যে তালিকাটা যখন প্রস্তুত করা হয়েছিল তখন কাদের কাদের নাম উঠে আসছিল সম্ভাব্য প্রার্থী হিসাবে বা কাদের কাদের নাম প্যানেলে থাকা উচিত তার একটা তালিকা তৈরি করা হয়েছিল। এই তালিকা কাছাড় জেলায় তৈরি করা হয়েছিল। কেন তৈরি করা হয়েছিল, কারা করেছিল, জেলা কমিটির থেকে করা হয়েছিল নিঃসন্দেহে। এবং এই তালিকা ঠিক কিসের ভিত্তিতে করা হয়েছিল সেটা কিন্তু খোলসা করা হয়নি, কিন্তু একটা তালিকা প্রস্তুত করা হয়েছে যেটা আমি আপনাদের সামনে উত্থাপন করছি। প্রথমে এসে যাই লক্ষ্মীপুরের কথায়। লক্ষ্মীপুরে এই তালিকায় আমরা দেখতে পাচ্ছি প্রথম নামটি আছে কৌশিক রায়, দ্বিতীয় নামটি আছে রাজদীপ গোয়ালা, তৃতীয় নামটি আছে রীনা সিং, চতুর্থ নামটি আছে সঞ্জয় কুমার ঠাকুর এবং পাঁচ নম্বর নামটি আছে দেবাশিস রায়। তো এখানে কৌশিক রায় এক নম্বর, রাজদীপ গোয়ালা এক আর দুই নম্বরে আছেন। তো এটা মোটামুটি এটা আমরা ধরে নিতে পারি এই তালিকাটা এরকমই হওয়ার কথা, এরকম একটা হওয়ার কথা। এই এই অন্তর্পক্ষে লক্ষ্মীপুরের ক্ষেত্রে কোনো প্রশ্নের অবকাশ আমি দেখছি না, অন্ততপক্ষে আমার যতটুকু রাজনৈতিক জ্ঞান আছে বা খবর আছে। উধারবন্দের ক্ষেত্রে এক নম্বর নামটি এখানে আছে কোরাত পুরকায়স্থের, দুই নম্বর নাম আছে মিহিরকান্তি সোম, তিন নম্বর নাম আছে নবারুণ চক্রবর্তী, চার নম্বর আছে বিজেন্দ্র প্রসাদ সিং, আর তারপর আরো দুটো নাম আছে, স্পষ্ট হচ্ছে না লেখাটা।
গৌতম নাথ একজন আছেন, রাজদীপ সাহা, স্পষ্ট হচ্ছে না লেখাটা। যাই হোক, তো প্রথমে আমি দেখতে পাচ্ছি কণাদ পুরকায়স্থ দুই নম্বর মিহিরকান্তি সোম, বর্তমান যে বিধায়ক, তাকে এখানে তালিকায় দুই নম্বর রাখা হয়েছে। ঠিক এই এক আর দুই নম্বর কিসের ভিত্তিতে করা হয়েছে এটা আমার ঠিক স্পষ্ট নয়। তবে কণাদ পুরকায়স্থ যেবার যথেষ্ট কণাদ পুরকায়স্থ যেবার দাবিদার হিসাবে যথেষ্ট শক্তিশালী, সেটা সন্দেহের অবকাশ রাখে না। এই তালিকা যদিও কিছু আগে তৈরি করা হয়েছিল, হয়তো তখনকার প্রেক্ষাপটে এটা তৈরি করা হয়েছিল, কিন্তু কোলাদ উধারবন্দের টিকিট পাওয়ার ক্ষেত্রে এবার একটা হয়তো কবীন্দ্র পুরকায়স্থর ক্ষেত্রে যে একটা সহানুভূতির হাওয়া উঠেছে, সমানুভূতি হচ্ছে, সেটার হয়তো কণাদ পুরকায়স্থ এই কারণে হয়তো কণাদ পুরকায়স্থকে এখানে এক নম্বরে রাখা হয়েছে। দুবারের বিধায়ক মিহিরকান্তি সিং তাকে দুই নম্বরে রাখা হয়েছে, হয়তো পরপর দুবার হওয়ায় তাকে হয়তো তিন নম্বর বার বা যারা তাই তালিকা তৈরি করেছেন তারা হয়তো ভাবছেন যে দুবার হয়েছে, এবার একটু কণাদকে সামনে রাখা যাক। এটার অর্থ এটা নয় যে এখানে এক নম্বর থাকলে যে তিনি পেয়ে যাচ্ছেন, এমন কোনো কথা নয়, কিন্তু যেরকম আছে আমি সেটাকে আমি নিজে কিছু তৈরি করে নিয়ে এটা আমি আগেই বলেছি যেরকম আছে। নবায়ন চক্রবর্তী মণ্ডলের সঙ্গে উধারবন্দের রাজনীতির সঙ্গে জড়িত, তার নামও এখানে আছে। বিজেন্দ্র প্রসাদ সিং গুরুত্বপূর্ণ নাম। তো বিজেন্দ্র প্রসাদ সিংকে আমি জিজ্ঞেস করেছিলাম, তিনি বলেছিলেন যে আপাতত তিনি মিউনিসিপ্যালিটির দিকে নজর দিচ্ছেন। বিজেন্দ্র প্রসাদ সিংকে দেওয়ার একটা কারণ হলো যে বিজেন্দ্র প্রসাদ সিংয়ের বাড়ি ইটখোলায় এবং এই এলাকাটা এবার উধারবন্দ অন্তর্ভুক্ত হয়েছে। তো এখানে একটা কথা আছে, বড়খোলায় বড়খোলায় দেখা যাচ্ছে, বড়খোলায় চমৎপ্রদ আরেকটা জিনিস দেখলাম এখানে যে তালিকাটা তৈরি করা হয়েছে বড়খোলায় এক নম্বর নাম রয়েছে কৌশিক রায়, অর্থাৎ দুটো জায়গায় দেখা যাচ্ছে লক্ষ্মীপুরেও কৌশিক রায় এক নম্বরে আছেন আর বড়খোলাতেও কৌশিক রায়ের নাম এখানে এক নম্বরে রাখা হয়েছে। তারপর আছেন বিমলেন্দু রায়, আমরা দেখতে পাচ্ছি বিমলেন্দু রায়ের নাম আছে, তিনি জেলা কংগ্রেস মাফ করবেন জেলা বিজেপি সভাপতি ছিলেন, বিদায় এক মাসখানেক হয়েছে তিনি দায়িত্ব থেকে অব্যাহতি পেয়েছেন এখন, কিন্তু তার নাম এখানে আমরা দেখতে পাচ্ছি আছে। তারপরে আছে অমলেন্দু দাসের নাম, গতবার যিনি বিজেপির টিকিট পেয়েছিলেন তার নাম। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি কিশোরনাথের নাম, অর্থাৎ দু হাজার সতেরো থেকে একুশ পর্যন্ত বিধায়ক ছিলেন সে কিশোরনাথ, কিশোরনাথের নাম আমরা এখানে দেখতে পাচ্ছি চার নম্বর অমলেন্দু দাসের পরে। তো এখানে এই তালিকা আমি আবার বলছি, এই তালিকাটা কিন্তু আমি পেয়েছি আমার ব্যক্তিগত কোনো অভিমত, কিন্তু আপনারা কিন্তু আমাকে এখানে ভুল বুঝবেন না, আমি আমার কোনো ব্যক্তিগত অভিমত এখানে দিচ্ছি না, যেটা আছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। এটা কিন্তু দুই মাস আগের কথা, কিন্তু এর মধ্যে হয়তো অনেক দাবিদার নতুন তৈরি হয়েছেন। তারপর আছে কঙ্কর কঙ্কর নারায়ণ শিকদারের নাম, কঙ্কর নারায়ণ শিকদারের নাম তো আছেই আমরা জানি। তারপর আছে অমিতাভ রায়, বর্তমানে তিনি জেলা বিজেপি সাধারণ সম্পাদক, তার নামটা অর্থাৎ বড়খোলা আসনে আমরা দেখতে পাচ্ছি যেখানে কৌশিক রায় এক নম্বরে আছেন এবং এবং আছেন, তারপরে আছেন তারপরে দুই তিন চার পাঁচ ছয় সাত নম্বরে দেখা যাচ্ছে অমিতাভ রায়ের নামও আছে। এটা একটা এটা একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিষয়। আমি ঠিক মানে আমি আমিও বলছি যে আমি আমি কিন্তু এভাবে চিন্তা ভাবনা করিনি যেটা আমি দেখতে পাচ্ছি, কিন্তু এখানে এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। তারপর আছে আশিস হালদারের নাম। আশিস হালদার সোনাইতে গতবার প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বিজেপির নির্দল হিসাবে এবং ভালো ভোট পেয়েছিলেন, এবং তার তিনি যে অঞ্চলে ভোটটা পেয়েছিলেন সেই অঞ্চলটা আবার বড়খোলা যুক্ত হয়েছে। তিনিও টিকিটের টিকিটের দাবিদার হয়েছিলেন, কিন্তু এই তালিকায় দেখতে পাচ্ছি তার নামও আছে। তারপরে আছে প্রদীপ দাস এবং সবশেষ নামটা হলো ডক্টর অমিত কালোয়ারের। ডক্টর অমিত কালোয়ার অনেকদিন থেকে বড়খোলাতে স্বাস্থ্য শিবির করছেন, শিলচরের একজন বা বরাকের একজন বিশিষ্ট চিকিৎসক তিনি, তার প্রচুর রুগী টুগী আছে এবং তিনি মেডিকেল কলেজের চাকরি ছেড়েছেন, অধ্যাপকের চাকরি ছেড়েছেন রাজনীতিতে আসার জন্য এবং সমাজসেবায় আসার জন্য। তো তার নাম আমরা এখানে দেখতে পাচ্ছি। কিন্তু এই তালিকা তৈরি হওয়ার পরে আমরা জানি যে ভোলানাথ যাদব আরেকজন দাবিদার হয়েছে, ভোলানাথ যাদব, এটা আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, এটা কিন্তু দু মাস আগের কথা, এক মাস দেড় থেকে দু মাস আগের কথা এই তালিকাগুলো। এবার আসি শিলচরের ক্ষেত্রে। শিলচরে কি হচ্ছে এই তালিকায় কিছু চমকপ্রদ জিনিস আমরা লক্ষ্য করছি, যেটা যেমন শিলচরের যে তালিকাটা তৈরি করা হয়েছে, এখানে প্রথমে রাখা হয়েছে ডক্টর রাজদীপ রায়কে, সাংসদ, প্রাক্তন সাংসদ রাজদীপ রায়কে এক নম্বরে রাখা হয়েছে এই তালিকাটাতে। দুই নম্বরে আমরা দেখতে পাচ্ছি এখানে রাখা হয়েছে বিমলেন্দু রায়কে, অর্থাৎ বড়খোলাতে বিমলেন্দু রায় আছেন, আবার শিলচরে আমরা দেখতে পাচ্ছি বিমলেন্দু রায়ের এই জেলা সভাপতি, তার নাম তার নাম আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে। তারপর আছে বর্তমান সাংসদ, মাফ করবেন, বর্তমান যে বিধায়ক যিনি রয়েছেন দীপায়ন চক্রবর্তীর নাম। তো দীপায়ন চক্রবর্তী, রাজদীপ, এটা হয়তো এমন হতে পারে এই যে নাম্বারিং করা হয়েছে সিনিয়রিটির ভিত্তিতে হতে পারে, এটা আমি ভাবছি। যেমন কিন্তু রাজদীপ রায় তো বিমলেন্দু রায় থেকে সিনিয়র নন দলে। যাই হোক, প্রথমে আছে রাজদীপ রায়ের নাম, তারপর আছে বিমলেন্দু রায়ের নাম, তারপর আছে বিধায়ক দীপায়ন চক্রবর্তীর নাম। এরপর যে নামটা আছে সেটা হলো চার নম্বরে আছে দিলীপ দিলীপ কুমার, অর্থাৎ দিলীপ কুমার পাল, প্রাক্তন বিধায়ক শিলচরের দিলীপ কুমার পাল, তার নাম আমরা দেখতে পাচ্ছি এখানে চার নম্বর। অর্থাৎ রাজদীপ রায়, বিমলেন্দু রায়, দীপায়ন চক্রবর্তীর পর এখানে আছে দিলীপ পালের নামটা আমরা দেখতে পাচ্ছি। এটাও একটা তাৎপর্যপূর্ণ ঘটনা। তারপর একটা তারপর দেখতে পাচ্ছি, তারপর যে নামগুলো আসছে আমি ঠিক বুঝতে পারছি না কিভাবে তালিকা এলো। যেমন রূপম সাহা, জেলা বিজেপি সভাপতি, তার নাম এখানে দেখা, তখন অবশ্য রূপম সাহা জেলা বিজেপি সভাপতি ছিলেন না, তো শিলচরে কিন্তু তিনি তো ধলাইয়ের, তিনি শিলচরে কিভাবে দাবি জানাতে পারেন পারেন তো ওটা একটা বোধগম্য হচ্ছে না। শশাঙ্ক পালের নাম আমরা দেখতে পাচ্ছি এই তালিকায়। তারপর আছে গোপাল কান্তি রায়, যিনি এখন জেলা বিজেপির সাধারণ সম্পাদক হয়েছেন, তার নামটা এখানে আমরা দেখতে পাচ্ছি, এই তালিকায় তার নামও আছে।
তারপর আছে অমলেন্দু পাল, তারপর অভ্রজিৎ চক্রবর্তী অর্থাৎ ঝলক চক্রবর্তী, যিনি এখন বিজেপির জেলা সহসভাপতি। যে সময় তালিকা তৈরি করা হয়েছিল সেই সময় তিনি ছিলেন বিজেপির কাছাড় জেলা বিজেপির সাধারণ সম্পাদক। সোনাইতে লেখা আছে এজিপি, অর্থাৎ সোনাই আসনটা বিজেপি প্রতিদ্বন্দ্বিতা করবে না, শরিক দল অগপকে ছেড়ে দেবে। এখানে একটা যেটা দেখতে পাচ্ছি। ধলাইয়ে ধলাইয়ের যে তালিকাটা দেখা যাচ্ছে এটা আরো চিত্তাকর্ষক তালিকা। আমি কিন্তু দর্শকদের একটা কথা বলছি, বারবার বলবেন আমি কিন্তু এসব বলছি না, এই তালিকাটা আমার হাতে এসেছে, সেই তালিকা দেখে আমি ওই সময় যা যে তালিকাটা আছে এই তালিকায় যা আছে আমি সেটা দিচ্ছি। এটা শুধু আর এই তালিকাটা একটা কথা, এটা কাছাড় জেলা কমিটি পাঠিয়েছে না প্রদেশ স্পষ্ট নয়, কারণ এখানে কাছাড় জেলা কমিটি তৈরি করেছিল তালিকাটা, বা জেলা কমিটি কাউকে দিয়ে তৈরি করিয়েছে এবং সেটা পাঠানো হয়েছে, সেটাই ফাঁস হয়েছে। আচ্ছা, তো ধলাই তফসিল সংরক্ষিত আসনে দেখা যাচ্ছে প্রথম নামটি উৎপল শুক্লবৈদ্য, অর্থাৎ মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, সাংসদ পরিমল শুক্লবৈদ্যের ছেলে। তারপর আছে উমা শুক্লবৈদ্য, তারপর আছে বর্তমান যিনি বিধায়ক উপনির্বাচনে জয়ী হয়েছেন তার নাম নিহারঞ্জন দাস, তারপর আছে সুবোধ দাসের নাম, তারপর আছে প্রীতিশচন্দ্র দাস, তারপর স্বপন শুক্লবৈদ্য যিনি যিনি অধ্যাপক ছিলেন কাছা কলেজের, অবসর নিয়েছিলেন, লোকসভা ইলেকশনে লোকসভা নির্বাচনে দলের টিকিট চেয়েছিলেন, ওই চাকরি থেকে স্বেচ্ছা অবসর নিয়েছিলেন কিন্তু টিকিট পাননি। তারপর তিনি ধলাইয়ের টিকিটের দাবি তার ছিলেন, বিশ্ব হিন্দু পরিষদের একজন সক্রিয় নেতা, কিন্তু তাকেই তালিকা রাখা হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাত নম্বরে রাখা হয়েছে। তারপর আছে অজয় লস্কর, তারপর আছে অমিত রঞ্জন রায় জেলা বিজেপির বিদায়ী কার্যকরী সভাপতি, তারপর আছেন সৌমেন দাস। এই ধরনের নামগুলো আছে। তো এখানে একটা বুঝতে পারছেন, এখানে দেখা যাচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যে এক নম্বরে রাখা হয়েছে উৎপল শুক্লবৈদ্যকে, কিন্তু আমি পরিমল শুক্লবৈদ্যকে জিজ্ঞেস করেছিলাম, তিনি বলছেন তিনি তার তিনি তার ছেলেকে আগে বলেছিলেন যে এই তালিকা যখন তৈরি হয়েছিল বা নির্বাচনের আগে বলেছিলেন তার ছেলেকে তিনি রাজনীতিতে আনতে আগ্রহী নন, কিন্তু এই তালিকা দেখা গেল উৎপল শুক্লবৈদ্যের নামটা এসেছে। দেখুন, আমি কিন্তু এই নামগুলো বলছি না, অনেকে আপনারা আবার বলছি যে আপনারা ভাববেন আমি নামগুলোকে আনছি, এই নামগুলো এখানে পাচ্ছি বলে আসছি। উৎপল শুক্লবৈদ্য, উমা শুক্লবৈদ্য, নিহারঞ্জন দাস বিধায়ক চার নম্বরে আছেন এই তালিকাটাতে। তো দর্শকরা, আপনাদের সামনে এই তালিকার বিষয়টা তুলে ধরলাম। তো তুলে ধরলাম এই তালিকা, আপনি কিন্তু হয়তো আপনারা বিশ্লেষণ করেন তালিকাটিকে, তাহলে আপনারা দেখবেন যে এই তালিকায় তালিকাটা কিন্তু তৈরি হয়েছে এবং যে নামগুলো এখানে আছে এই নামগুলো অনেকগুলো প্রশ্ন কিন্তু আসছে। একেবারে যে হাওয়ার উপর তালিকাটা তৈরি করা হয়েছে এমন নয়। যেমন কৌশিক রায়ের নাম আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মীপুরে, আবার দেখতে পাচ্ছি বড়খোলাতে এক নম্বরে। কেন?
কৌশিক রায়ের বাড়ি বর্ষাঙ্গন, যেটা এখন বরখোলায় আছে, লক্ষ্মীপুরে, লক্ষ্মীপুরে তিনি বর্তমান বিধায়ক, কিন্তু দুটোতেই তার নাম আসার রাজনৈতিক কারণটা কি? আপনারা বলবেন এইগুলো আসলে কি হয়েছে, এবং কৌশিক রায় নিজে বলেছেন তিনি লক্ষ্মীপুরেই খেলবেন। তারপর দেখা যাচ্ছে আবার অমিতাভ রায়ের নামও আছে এখানে। তারপর উধারবন্দে দুবারের বিধায়ক দুবারের বিধায়ক মিহিরকান্তি সোম দুই নম্বরে আর কোনাদ পুরকায়স্থ এক নম্বরে। এই বিষয়টা, এগুলো বিষয় হয়তো জেলা কমিটির কেউ তৈরি করেছেন এখানে, তাই হয়তো এরকম আছে, মানে হতে পারে, আমি এটা বলছি না কিছু, কিন্তু কোনাদের পক্ষে কিন্তু এটা সহানুভূতির হাওয়া কিন্তু আছে, এটা কিন্তু ঘটনা। আপনারা বিজেপি মহলে কান পাতলেই এই হাওয়াটা বুঝতে পারবেন। আর শিলচর রাজদীপ রায়ের নামটা আমরা শুনছি, কিন্তু দীপায়ন চক্রবর্তী যেভাবে কাজ করছেন এটা অস্বীকার করার উপায় নেই। শিলচরে যে উন্নয়নমূলক কাজগুলো হয়েছে গত পাঁচ বছর প্রচুর উন্নত উন্নয়ন, এবং ড্রেনের কাজ চলছে, সবগুলো কাজ চলছে, কাজ কিন্তু অনেক হয়েছে, এটা রাখার এটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই এক্ষেত্রে। এবং প্রায় প্রতিদিনই কোনো না কোনো কাজ হচ্ছে, হয়তো কাজ করতে গিয়ে বাধা বিপত্তি হচ্ছে, মানুষের অসুবিধা হচ্ছে, কিন্তু কাজ হচ্ছে। তো সেই ক্ষেত্রে দীপায়ন চক্রবর্তী একবারের বিধায়ক, শেষে তার নামে কিন্তু তার তার নাম থাকা সত্ত্বেও এখানে রাজদীপ রায়কে এক নম্বরে রাখা হয়েছে। এর পেছনে কারণটা কি বুঝতে পারছেন? বীরেন্দ্র এখনো সরাসরি দাবি জানাননি যে তিনি কোনো জায়গায় নির্বাচনে লড়তে চান, কিন্তু এই তালিকায় দীপায়ন চক্রবর্তীর আগে বিমলেন্দু রায়ের নামটা রাখা হয়েছে। এই বিষয়টা এই বিষয়টা একটা তাৎপর্যপূর্ণ ঘটনা। রাজদীপ গোয়ালাকে একটা জায়গায় রাখা হয়েছে, যে রাজদীপ গোয়ালাকে একটা জায়গায় রাখা হয়েছে, সেটা হলো দুই নম্বরে রাখা হয়েছে লক্ষ্মীপুরে। অনেকে বলছিল যে রাজদীপ গোয়ালাকে হয়তো যদি কৌশিক রায় থাকেন রাজদীপ গোয়ালাকে হয়তো উধারবন্দে দেওয়া হতে পারে। উধারবন্দ এই তালিকায় রাজদীপ গোয়ালাকে কিন্তু রাখা হয়নি, কোনো নম্বরেই দেওয়া হয়নি। তো এই ধরনের কিছু বিষয়, আর সোনাই অগপকে দেওয়া ঠিক আছে, এটা ধলাই। তো এই যে এই যে পুরো ব্যাপারটা পুরো ব্যাপারটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এই তালিকাটাকে কিন্তু আপনি এক কথায় উড়িয়ে দিতে পারবেন। আবার এই তালিকা যে পুরোপুরি মিলে যাবে তারও কোনো নিশ্চয়তা নেই। কিন্তু একটা ঘটনা, যেহেতু একটা তালিকা ফাঁস হয়েছে এবং এটা আমার কাছে এসেছে, আপনি আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো দর্শকরা, আজকে এইটুকুই, কারণ আমি এই বিষয়ে যেহেতু আমি নিজে একটা কিছু করিনি বা আমি নিজে কোনো মতামত দিতে যাচ্ছি না, কিন্তু এই তালিকাটা আপনাদের সামনে তুলে ধরলাম। হয়তো রাজনৈতিক তাৎপর্য নেই, কিন্তু আপনি একেবারে যে নেই এটা বলতে পারবেন না, কারণ সূক্ষ্মভাবে বিচার করলে এই তালিকা কিন্তু অনেক রাজনৈতিক পরীক্ষা নিরীক্ষা বা ইঙ্গিত ইঙ্গিত দিচ্ছে, এরকম একটা আভাস পাওয়া যাচ্ছে। না মিললেও নামগুলো কিন্তু হাওয়া থেকে আসেনি, এবং আপনারা দেখবেন যে কোনো এক এক জায়গায় এক একজনকে প্লেসিং করা হয়েছে, এটা কিন্তু খুব চিন্তা ভাবনা করেই করা হয়েছে। রাজনীতি এভাবেই হয়। দর্শকরা, আজ এইটুকুই, নমস্কার।